হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ ক্লাস টেন এই সিরিজের এটি চতুর্থ ভিডিও যেখানে আমরা শিখবো পাস্ট ইনডিফিনেট টেন্সের কোনো বাক্য যদি থাকে তাহলে কীভাবে সেই বাক্যকে আমরা ভয়েস চেঞ্জ করবো তো কোনো বাক্য যদি পাস্ট ইন্ডিফিনেট টেন্সে থাকে তাহলে আমাদের প্রথমে সাবজেক্ট বসাতে হবে তারপরে ওয়াজ অথবা ওয়ার তারপর ভার্বের থার্ড ফর্ম প্লাস বাই এবং প্লাস অবজেক্ট বসাতে হবে প্রথম বাক্য কী রয়েছে দেখো ইউ সেভড মাই লাইফ ইউ এখানে সাবজেক্ট সেভড হলো ভার্ব আর মাই লাইফ হলো অবজেক্ট তাহলে মাই লাইফ ওয়াজ সেভড বাই ইউ গ্র্যান্ড মাদার টোল্ড এ স্টোরি গ্র্যান্ড মাদার হলো সাবজেক্ট টোল্ড হলো ভার্ভ এ স্টোরি হল অবজেক্ট অ্যান্সার কী হবে এ স্টোরি ওয়াজ টোল্ড বাই গ্র্যান্ড মাদার আই ডিড এ গ্রেট জব আই এখানে সাবজেক্ট ডিড হচ্ছে টেন্সকে চিনিয়ে দিচ্ছে না ডিড হচ্ছে এখানে মেন বার্ফ এ গ্রেট জব হলো অবজেক্ট তাহলে এ গ্রেট জব ওয়াজ ডান বাই মি হৃত্বিক স্যাং এ সং এই বাক্যে ঋত্বিক হলো সাবজেক্ট স্যাং হলো ভার এ সং হলো অবজেক্ট তাহলে উত্তর কি হবে এ স্যাং ওয়াজ সাং বাই ঋত্বিক ওয়াজ এ স্যাং এ সং ওয়াজ সাং বাই ঋত্বিক পাঁচ নম্বর হচ্ছে দ্য মিনিস্টার কন্ট্রোল দ্য সিচুয়েশন দ্য মিনিস্টার এখানে সাবজেক্ট কন্ট্রোলড হলো ভার দ্য সিচুয়েশন হলো অবজেক্ট তাহলে দ্য সিচুয়েশন ওয়াজ কন্ট্রোলড বাই দ্য পার্ক উই এখানে সাবজেক্ট মেড হলো ভাব হিম হচ্ছে इच अब देम्बार्स देखनेक्ट कल्ड हलो भार्व और इच अब देंजेक्ट अब देंड बजार्स दाउस दिलेजार्सेक्ट बिल्ड हलो भार्व और दाउस हलोजेक्ट दाउस विल्ड बै दिलेजार्स लुकड इन टू द मैटर हिंदे सबजेक्ट लुकड ইন্টু হলো ভার দ্য ম্যাটার হলো অবজেক্ট তাহলে দ্য ম্যাটার ওয়াজ লুকড ইন্টু বাই হার এবার প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে এতক্ষণ আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করছিলাম এবার প্যাসিভ থেকে অ্যাক্টিভ দ্য ম্যাথ ওয়াজ ওন বাই দেম দ্য ম্যাথ এখানে সাবজেক্ট ওন হলো ভার্ট দ্য দেম হচ্ছে অবজেক্ট তো দেম থেকে হয়ে যাবে দে দে দ্য দ্য ডোর ওয়াজ ওপেন বাই দ্য লেডি দ্য ডোর হলো সাবজেক্ট ওপেন হচ্ছে ভার দ্য লেডি হলো অবজেক্ট তাহলে দ্য লেডি ওপেন দ্য ডোর সি ওয়াজ ফরবিডেন বাই আজ সে এখানে সাবজেক্ট ফরবিডেন হল ভার আর্স হচ্ছে অবজেক্ট তাহলে উই ফরবার্ড হবে এ ফর আর ই এটা হচ্ছে সেকেন্ড ফরম আর ব্যাটেল was ফর্ট বাই দ্য সোলজার্স ব্যাটেল দ্য বার্টস ওয়ার কট বাই দ্য হান্টার দ্য হান্টার কট দ্য বার্টস এন অর্ডার ওয়াজ গি বাই ম এখানে সাবজেক্ট গিভেন হলো হলো অবজেক্ট তাহলে আই গেভ অ্যান অর্ডার এ বাঞ্চ অফ গ্রাফস ওয়াজ বট বাই হিম এ বাঞ্চ অফ গ্রাফস হলো সাবজেক্ট বট হলো ফার হিম হলো অবজেক্ট তাহলে হি বট এ বাঞ্চ অফ গ্রাফস নেক্সট হচ্ছে দ্য গার্বেজ ওয়ার ক্লিন বাই দ্য স্টুডেন্টস দ্য গার্বেজ হলো সাবজেক্ট ক্লিন্ড হচ্ছে ভার আর দ্য স্টুডেন্টস হলো অবজেক্ট তাহলে দ্য স্টুডেন্টস ক্লিন্ড দ্য গার্বেজেস হি ওয়াজ টট বাই দ্য টিচার হি এখানে সাবজেক্ট টট হলো ভার দ্য টিচার হল অবজেক্ট উত্তর হবে দ্য টিচার টট হিম শেষ বাক্য দিস মুভিস ওয়ার ডিরেক্টেড বাই সত্যজিৎ রে তাহলে দিস মুভিস এখানে সাবজেক্ট ডিরেক্টেড হলো ভার্ভ সত্যজিৎ রে হলো অবজেক্ট তাহলে সত্যজিৎ রে ডিরেক্টেড দিজ মুভিস তো পাঁচটি নিফিনেঞ্জ সেটা এখানে শেষ হলো দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য